আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আমার কিছু বাজরিগারপাখি ছিল, শখের পাখি। তো ভাইগুলো বিশেষ কারণে আজকে আমি সেল করে দিচ্ছি, কারণ পর্যাপ্ত সময়ের অভাব, তাদের পরিচর্যা করা হয় না, আর নিজের বাড়ি না হলে এসব কিছু পুষে মজা পাওয়া যায় না। তো দেখেন পাখিগুলো, একটা পাখি ডিম দিয়েছিল, তা দিচ্ছে। অন্য অন্য পাখিগুলো খুব উড়াউড়ি করতেছিল আর আমাকে দেখতেছিল যে তাদের মালিক থেকে অনেক দূরে চলে যাচ্ছে, আর হয়তো কখনো তাদের সঙ্গে আমার দেখা হবে না, আর কখনো তাদেরকে আমি খাবার দেওয়ার সময় বলবো না যে সর সর, তত ডাকাডাকি করিস না। দেখেন আপাটা যখন রিক্সায় করে নিয়ে যাচ্ছিল তখন খুব কষ্ট লাগতেছিল। পাখিগুলো বারবার কিচিরমিচির করে ডাকতেছিল আর বলতেছিল যে ভালো থাকে, ভালো থাক, ভালো থাকেন, ভালো থাকেন। হয়তোবা আর কখনো তাদের সঙ্গে আমার দেখা হবে না। তো আপাটাকে বললাম অনেক যত্ন করে যেন রাখে, আপনারাও দোয়া করবেন নতুন ঠিকানা যেন আমার পাখিগুলো অনেক ভালো থাকে। আপাটা অনেক ভালো, সে বলল আমি যত্ন করে রাখবো। পাখিগুলো নিয়ে চলে গেল। আমি দেখতেছিলাম আর বলতেছিলাম ভালো থাকিস নতুন ঠিকানায়, আর হয়তো দেখা হবে না, ক্ষমা করে দিস আমায়, ভালো থাকিস, ভালো থাকিস, আল্লাহ হাফেজ।